92 সালে 17 আগস্ট তুরস্ককে যে ভূমিকম্প হয়েছিল এর কারণ আপনি জানেন কিনা আঙ্গুলান যে ভূমিকম্প হয়েছে বিন্দু জানেন আর আবার কারণ কি কারণ তো আমি না তার আমাকে কাগজপত্র দিলেন কম্পিউটার টাইপে বা থেকে পেপার স্ক্রিন করে আমাকে দেখালেন ওই দিন ছিল তুরস্কের নেভাল ডে তুরস্কের নেভাল উপলক্ষে তারা একটা বিশাল ফাইভ স্টার হোটেলের নিচ বড় একটি ক্লাবে তিরিশ জন আমেরিকান জেনারেল তিরিশ জন টার্কি জেনারেল তিরিশ জন ইসরাইল ক্যাপ্টেন এবং কর্নেল এরা একত্রিত হয়েছে আরো শহরের এনিট পিপল যারা আছে ভিআইপি সিআইপি ধরনের লোক এরা সব একত্রিত হয়েছে গান হবে ফুটকি হবে নাচ হবে মত হবে এবং এর সাথে যা আছে তাও হবে শুরু হয়ে শুরু হয়েছে নাচ গান শুরু হয়েছে মদের তুফান একজন তার্কি জেনারেল তার ক্যাপ্টেনকে ডেকে বলছে হ্যাঁ ক্যাপ্টেন একদম কোরআন শরীফ নিয়ে আসো ইহুদি মেয়েরা এবং তার কি মেয়েরা নাচতেছে কাপড় কারো আছে কাপড় কারো নাই এই পরিবেশে সুমান আল্লাহ কইলেন না উসমিল্লা কেন সেন সুমান আল্লাহ এই পরিবেশে কোরআন শরীফ ক্যাপ্টেন ভয় পেয়ে কিন্তু উপায় নাই জেনারেল অর্ডার দিতে এখানে লেখা আছে কি লেখা আছে লেখাটা পড়ে শোনালো অর্থ করো ব্যাখ্যা করো ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে আমি অর্থ বাচ্ছা কিছুই জানি না জেনারেল বলছে আমার কাছে শোনো এইখানে এই আয়াতের অর্থ হচ্ছে এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি বলছেন যে কোরআন নাজিল করেছি আমি এবং এটাকে আমি সংরক্ষণ করব এখন আমি দেখতে চাই এই কোরআন সে নাজিল করেছে সে আল্লাহ কোথায় এবং এই কোরআন কেমনে হেমত করে আমি দেখবো এই বলে মদের বোতল ভাড়ায় দিয়া দুই হাতে কোরআনের পাতা ছিঁড়তে লাগলো দুই হাতে কোরআনের পাতা ছেড়ে উলঙ্গ ড্যান্স্রোত মেয়েদের পায়ের দোতলায় কোরানের পাতা ছড়ায় নিলে মদের ছড়াছড়ি উলঙ্গ নারীদের নিত্য চলছে কোরানের পাতা উপরে আর জেনারেল বলছে আল্লাহ কোথায় ক্যাপ্টেন ভয়তে আল্লাহ বদলে দূর মেরেছে ক্যাপ্টেন সাক্ষাৎকার বলেছে যে আমার মনে হচ্ছিল যে বজক এখনই আসবে কারণ সে তো আল্লাহকে চ্যালেঞ্জ করেছে সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম ক্যাপ্টেন বলছে আমি দেখতে পেলাম আকাশ কমলা রং ধারণ করেছে একটা বিকট আওয়াজ হলো একই আওয়াজে ওখানে যত লোক ছিল সমস্ত লোকের কানে তালা ফেটে জামিন প্রকম্পিত হলো মাত্র উনত্রিশ সেকেন্ডের একটা ভূমিকম্পে পঞ্চাশ হাজার লোকের না আরো কোলার আমিন দুনিয়া থেকে বিদায় করে দিলেন সেই ক্লাব ধ্বংস হয়ে নদীর ভিতরে চলে গেল জুবুরিদেরকে নামানো হলো পরে জুবুরীরা নেমে লাশ করি উদ্ধার করল তার মধ্যে তিনশো জোড়া লাশ পাওয়া গেছে না নাই আসে না কোরআনের সাথে থাকো কোরআনের সাথে যারা থাকবে কোরআনের সাথে যারা থাকবে যদি চির হয় আল্লাহ হিরো বানাবেন আর যত হিরোরা কোরআনে বাধা দিবে আল্লাহ কোরআন ইতিহাসের ডাস্টবিনে নিক্ষেপ করবেন মানুষেরা ঘৃণায় দুটো নিক্ষেপ করবে